স্ত্রী কখনো স্বামীর প্রিয় নারী হতে পারে না, কারণ স্ত্রীর অনেক ভুল। বেশিরভাগ লোককে যদি প্রশ্ন করা হয় আপনার জীবনের সবচেয়ে প্রিয় নারী কে, স্বাভাবিকভাবেই অনেকেই উত্তর দেন মা, কেউ বলেন মেয়ে, কেউ বা বলেন বোন, আবার কেউ বলেন নানি, কারণ সে তাকে কোলে পিঠে মানুষ করেছে। এমন অনেকগুলো সম্পর্কের কথা উঠে আসে, কিন্তু খুব অবাক লাগে তখন যখন একজন মানুষও উত্তর দেন না যে তার বউ তার সবচেয়ে প্রিয় নারী। দিলেও হাতে গোনা খুব অল্প সংখ্যক কিছু মানুষ। আসলে বাঙালি পুরুষদের সমস্যা, বউকে ভালোবাসি বললে মান সম্মান চলে যাবে, লোকে বউ পাগল বলবে, বউয়ের কাছে সে ছোট হয়ে যাবে, অথবা বাকি পুরুষদের সামনে সম্মান কমে যাবে। আচ্ছা বলুন তো, এমন একজন মানুষই কি নেই যার হাসপাতালের বেডের পাশে নির্ঘুম রাত কাটিয়েছেন তার স্ত্রী? অথবা একসাথে জীবনের যুদ্ধটা করবে বলে বাবার বাড়ির আভিজাত্যকে ধরে না রেখে স্বল্প বেতনের ছেলেটার হাত ধরে বাবার বাড়িটা ছেড়ে এসেছে? শ্বশুর বাড়ির ঝাল তরকারি দিয়ে ভাত না খেতে পেরেও বাবার বাড়িতে ফোন করে জানিয়েছে সে অনেক ভালো আছে? নাকি নিজের বিছানা, মায়ের রান্না, জন্মের পরের বাড়িটা সব ফেলে আসা অনেক সহজ? সেই কারণেই কি বউ কখনোই কারোর প্রিয় নারী হবার যোগ্যতা রাখে না? যে মেয়েটা সারাটা দিন স্বামী, সন্তান, সংসার নিয়ে পড়ে থাকে, অথচ নিজের দিকে খেয়াল রাখার সময়টাও পায় না, সেও কখনো প্রিয় স্ত্রী হতে পারে না, প্রিয় মানুষ হতে পারে না, হতে পারে না প্রিয় বউ, কখনোই হতে পারে না। আর এটাই হলো মেয়েদের জীবন। একটা কথা সবসময় মনে রাখবেন, জানেন তো, স্ত্রীদের খুশি রাখতে বেশি কিছু লাগে না। তারা শুধু চায় মেন্টাল সাপোর্ট, তারা চায় কোনো রকম অবহেলা ছাড়াই একটু ভালোবাসা। তাদের ভালো লাগে এমন কিছু তো করতে পারেন আপনারা, তাই না? তারা কষ্ট পাবে এমন কথা না হয় নাই বললেন, এমন কাজ না হয় নাই করলেন যাতে তারা দুঃখ পায়। তাহলেই দেখবেন আপনাকে তারা দ্বিগুণ ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা ফিরিয়ে দেবে। মনে রাখবেন, সেই মানুষটি সারা দিন পরিবারের সবার জন্য পরিশ্রম করে, আর সেই সারা দিনের ক্লান্তি দূর করতে চায় শুধুমাত্র স্বামীর ভালোবাসার মাধ্যমে। একটা মেয়ের সাংসারিক জীবনে স্বামীর সাপোর্ট ছাড়া কিচ্ছু করা সম্ভব নয়। বিয়ের পর একটা মেয়ের সব থেকে বড় সার জায়গা হলো তার স্বামী। সেই স্ত্রীকে ভালোবাসুন, ভালোবাসতে শিখুন এবং অবহেলা অভিযোগ থেকে বিরত থাকুন।